হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকালে ভালো আছো। তো তোমাদের বলেছিলাম যে আমার মামার বিয়ে, তো বিয়ে তো কমপ্লিট, কিন্তু আমার সামনে এক্সাম, তাই আমি বিজি থাকার কারণে ভিডিও আপলোড করতে পারছি না। তো এটা হচ্ছে মামার সঙ্গীত। এবার সেদিন যে মামার সঙ্গীত ছিল সেটা আমি জানতাম না, কারণ আমি জানতাম যে সবাই এমনি রাতে আড্ডা দিচ্ছে, গল্পগুজব করতেছে, আর মেয়ে বাড়িতে সঙ্গীত হয়। তো সেই রাতে আমি আর আমার বোনও এমনি মামা বাড়ি গেছিলাম, যেহেতু সবাই চলে এসছে অলমোস্ট, তো ভাবছি গল্প করব, বাড়ি বসে আর কি করব। তো তখন আমাকে একটা দিদি বলে যে সঙ্গীত চলছে, তো তোরা রেডি হয়ে আসিসনি কেন, নর্মাল ড্রেসে চলে এসেছিস। তো তখন জানতে পারলাম যে মামা বাড়িতে সঙ্গীত চলছে। তো তখন ভাবলাম যে আবার বাড়ি গিয়ে আবার রেডি হয়ে আসবো, তো সঙ্গীত তো অলমোস্ট শেষই হয়ে যাবে। তো তখন সবাই মিলে বললো যে আরে কিছু হবে না, তুই চল, ওইভাবেই চল। তো গিয়ে দেখি সবাই সেই সেজেগুজে আছে, সেই নাচ গান করা হচ্ছে। আর এদিকে হচ্ছে সঙ্গীতের দিন আমার মা আসতে পারেনি, মা এসেছিলো বৌভাতে, বিয়েতেও মা আসতে পারেনি কারণ মার কোর্টে কাজ ছিল। তো বাড়ি বসে বসে মার মনটা অনেক খারাপ লাগছিল যে মানে মা বাড়ি বিয়েতে আসতে পারলো না। তো আমি মাকে ভিডিও কল করে সবটা দেখিয়েছি, সঙ্গীতের সবার নাচ, সবার সাথে আড্ডা, তারপর কী কী খাওয়া দাওয়া হলো না হলো সবার সাথে এক এক করে ভিডিও কল ফোন নিয়ে গিয়ে কথা বলিয়ে দিয়েছি। তো সঙ্গীত শেষ হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে খেতে বসে পড়ি। খাবারে ছিল ভাত, ডাল, মাছের মাথা দিয়ে একটা লাবড়া, আলু পেঁয়াজ আর মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি, আর এঁচোড় চিংড়ি, আর একটা বড় মাছ আর বড় মাছের ঝোল। খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। আর তারপর অবশেষে মনে পড়ে যে মেহেন্দি পরা হয়নি মামার বিয়েতে, তো মেহেন্দি কিনে নিয়ে এসে রাত আড়াইটার সময় মেহেন্দি পরতে বসি। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো অ্যান্ড thanks for watching.